বুধবার চা বাগানে বন দফতরের পাতা খাঁচায় ফের খাঁচাবন্দি হল একটি চিতাবাঘ। ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের ঘটনা। ছাগলের টোপ দিয়ে চা বাগানে খাঁচা পাতা হয়েছিল। আজ সকালে স্থানীয় বাসিন্দারা চা বাগানের 4/4 নম্বর সেকশনে পাতা খাঁচায় চিতাবাঘের গর্জন শুনতে পান। তারপরেই ওই খাঁচার কাছে গিয়ে দেখেন একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ ভিড় জমান ওই এলাকায়। তারপর খবর দেওয়া হয় বন দফতরকে। এদিকে খবর পেয়ে বনকর্মীরা এসে ওই চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান।
চলো চলো, জোর লাগাও, এদিকে শক্তি লাগাও একটু। চলো চলো, সোজা করো, সোজা সোজা সোজা, এখন ওদিকে সোজা করো, ওদিকে সোজা করো।
চলে আসবে, চলে আসবে, চলে আসবে, টানো।
উঠাও উঠাও, চলো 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 চলো, হ্যাঁ বাস, চলো জোরে, সিধা চলো, সিধা চলো।